সুন্দর একটা ঘর, ঘরটা সুন্দরভাবে সাজিয়েছে। ইল্লা মাউদি আলা বিনা, একটা ইটের জায়গা ফাঁকা। ইটের জায়গা ফাঁকা। না, আপনি একটা পাঁচতলা বাড়ি বানাইছেন, অনেক সুন্দর, কি জন্য একটা ইটের জায়গা খালি রাখছেন? দেখতে কেমন দেখা যাবে? এত সুন্দর একটা ঘর, আরে উনি ইটের জায়গাটা খালি রাখলো কেন? তো নবীজি বলেন, ফাজালান নাসু ইয়াতুফুনা বিহি, জনগণ ওই ঘরটা দেখতে যায় চারপাশে ঘুরে। ওয়াজাবুন আলা, জনগণ ঘরটা দেখে আশ্চর্য হয়, এত সুন্দর একটা ঘর। তবে আরো বেশি আশ্চর্য হয় যখন দেখে একটা ইটের জায়গা খালি। এত সুন্দর ঘর, ইটের জায়গাটা খালি রাখছে কেন? নবীজি বলে, শোনো উম্মত, ফাআনা তিলকাল লাবিনা, আমি হলাম সেই ইট, আমি সেই ইট। আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর নবী নাই। এই ইটের জায়গাটা ফাঁকা মানে এই ইটের আগের ঘরটা হলো সমস্ত নবীদেরকে দিয়ে আল্লাহ ঘরটা সাজাইছে। একটা ইটের জায়গা ফাঁকা মানে ওই ইটটা হলাম আমি, আমার মাধ্যমে এই ঘরের সৌন্দর্যের সমাপ্তি আল্লাহ টেনে দিয়েছেন। আমাদের নবী শেষ নবী, তারপরে আর কোনো নবী নেই। এগুলো দ্বিতীয় কথা। তিন নাম্বার বলেন, নবীজিকে সাহাবাদের মতো মহাব্বত করব। বলেন, পারবো তো আর না, চেষ্টা তো করবো ইনশাল্লাহ। হ্যাঁ, সাহাবাদের মতো জীবনও পারবেন না, কিন্তু চেষ্টা করা। তাহলে নবীজিকে কার মতো মহাব্বত করব? সাহাবারা এত বেশি মহাব্বত করতেন নবীর ব্যাপারে। সাহাবারা এতটাই আপনার এমন অবস্থা ছিল সাহাবাদের, যে নবীজির ব্যাপারে সাহাবাদের অবস্থা এমন ছিল, ঘর বাড়ি টাকা পয়সা সব ছাইরা মক্কা থেকে মদিনায় চলে গেছে, সব ছেড়ে। একটু আচ্ছা, এই কথাগুলো খালি শুইলেন না, একটু ভাইবেন তো যে আমারে যদি এরকম বলতো, আমি কি আমার সম্পত্তি ঘর বাড়ি সব ছাড়তে পারতাম? একটু ভাবেন তো কথাটা, যে এটা কেমন কথা, মানে লাখ লাখ টাকার সম্পত্তি ছেড়ে, সোনা রূপা ঘর বাড়ি সব ছেড়ে খালি নবীরে মহব্বত করে যে ওনাকে মদিনায় দেখতে পারবো, চলে গেছে, চলে গেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস শোনাবনি, বুখারী শরীফের তেরোশো সাতাশি নাম্বার হাদিস। উনি ইন্তেকাল করলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে বললেন, আয়েশা, ইয়াউমিন হাযা, আজকে কোন দিন, আজকে কি বার? আম্মা জান আয়েশা বললেন, ইয়াউমুল ইসনাইন, আজকে সোমবার। আবু বকর সিদ্দিক বললেন, আয়েশা, ফি আইয়ি ইয়াউমিন তুওয়াফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়েশা নবীজি কি বারে ইন্তেকাল করছে? আম্মা জান আয়েশা জবাব দিলেন, ফি ইয়াউমিল ইসনাইন, নবীজি সোমবারে ইন্তেকাল করছে। আবার আবু বকর সিদ্দিক বললেন, আয়েশা আজকে কি বার? আম্মা জান কয় সোমবার। আয়েশা নবীজি কি বারে ইন্তেকাল করছে? আম্মা জান কয় সোমবারে। আবু বকর সিদ্দিক কয়, আয়েশা আরজু ফিমা বাইনি ওয়া বাইনাল লাইল, আমি যদি আজকে সূর্য ডুবার আগে মারা যাইতাম, আমিও আমার হাবিবের মতো সোমবারে দুনিয়া থেকে বিদায় নিতাম।
মায়া কারে কয়, মহাব্বত কাকে বলে? হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।